একটা যেমন আপনি বাড়িতে কোনো অ্যালসেশিয়ান কুকুরকে যেমন গলায় দড়ি বেঁধে রেখে দেন না, ঠিক সেইভাবে তৃণমূল ওকে ইউজ করছে। পৃথিবীর বুকে একমাত্র গায়ক যে নিজের গান শুনে আতঙ্ক লাগে সে হচ্ছে বাবুল সুপ্রিয়। তৃণমূলের বিরুদ্ধে যে গানটা করেছিল, এখন ওকে শোনাতে যান, হ্যাঁ, ও সেই খ্যাপা কুকুরের মতন ওর আচরণ হবে। অ্যাকচুয়ালি এইসব ব্যক্তি হচ্ছে কি বলুন তো, কি টাইপের বলুন তো, লাতখোর টাইপের।
ও তো কি কুকথা বলতে পারে আমি তো জানি, কিভাবে গালাগাল দিচ্ছে, আমাকে তো দিয়েছিল, ও ল্যাঙ্গুয়েজ আমার জানা আছে। একটা অদ্ভুতভাবে বাজে লোক।
অভিজিৎ গাঙ্গুলি বাজে লোক, কল্যাণ ব্যানার্জি খুব ভালো লোক। এই লোকগুলো অ্যাকচুয়ালি অতৃপ্ত আত্মা। এরা একটা নারী, একই গাড়ি, একটা বাড়ি, এতে খুশি নয়। আজকে অভিজিৎ গাঙ্গুলির মতন একজন মানে রীতিমতন, এই যে আপনার ইয়াং জেনারেশনের কাছে তো উনি একজন রীতিমতন একটা আদর্শবান ব্যক্তি, তা সেই লোকটার গাড়ি আটকে ওরকম কুরুচিকার মন্তব্য কোনো সুস্থ মানুষ করতে পারে? একমাত্র কোনো সাইকো পেশেন্ট ছাড়া। আপনার এই গঙ্গাসাগর ডেভেলপমেন্টের জন্য 200 কোটি টাকা এর আগে দেওয়া হয়েছিল, পুরো টাকাটাই ছেড়ে দিয়েছে। ববি হাকিম নিজেই তো জঙ্গিদের মদতদাতা, ও কি করে বলবে সব মুসলিমের জঙ্গি নয়? নিরপেক্ষভাবে যদি ভোট হয় অভিজিৎ দাসই জিতত এবং জিতবে, এবং অভিষেক ব্যানার্জি অন্তত 2 লক্ষ ভোটে হারবে।
বাবুল সুপ্রিয়র সাথে অভিজিৎ গাঙ্গুলির বচসা, আমার সঙ্গে রয়েছেন বিজেপি নেতা অভিজিৎ ববি, কথা বলবো দাদার সাথে। বলছি দাদা, বাবুল সুপ্রিয়র সাথে অভিজিৎ গাঙ্গুলি চূড়ান্ত বচসা। বাবুল সুপ্রিয় বলছে রাস্তার লোক যদি অভিজিৎ গাঙ্গুলিকে চাঁটা মেরে যেত আমি কিছু করতে পারতাম না।
বাবুল সুপ্রিয় সাইকোলজিক্যালি কোনো প্রবলেম হয়েছে আমার মনে হয়। অ্যাকচুয়ালি এইসব ব্যক্তি হচ্ছে কি বলুন তো, কি টাইপের বলুন তো, লাতখোর টাইপের। এই বিজেপিতে ছিল জীবনে, গায়ক হিসেবে আমি বলছি না, এটা ওনার প্রফেশন, ওইদিকে আমি কখনোই ওই বিষয়ে কোনো মন্তব্য করতে নারাজ। কিন্তু ওনাকে তো পলিটিক্যাল লিডার বানালো বিজেপি, সে বিজেপির সঙ্গে গদ্দারি করেছে, তাকে মন্ত্রী বানালো এবং তারপর তৃণমূলে গেছে। অ্যাকচুয়ালি ও হচ্ছে ট্রেইটার, বিশ্বাসঘাতক, এবং বিশ্বাসঘাতকদের কোনো দলই বিশ্বাস করে না। ন্যাচারালি আমার মনে হয় না যে তৃণমূলের নেতারা বা ইভেন মমতা ব্যানার্জি পর্যন্ত ওকে বিশ্বাস করে। জাস্ট একটা কি বলবো, রাখতে হয় রেখে দেওয়া। যে একটা যেমন আপনি বাড়িতে কোনো অ্যালসেশিয়ান কুকুরকে যেমন গলায় দড়ি বেঁধে রেখে দেন না, ঠিক সেইভাবে তৃণমূল ওকে ইউজ করছে। এই লোকগুলো অ্যাকচুয়ালি অতৃপ্ত আত্মা। এরা একটা নারী, একই গাড়ি, একটা বাড়ি, এতে খুশি নয়। এরা মানুষ কি বলে যে সুখের থেকে শান্তি চায়। এসব লোক নিজেরা শান্তি চায় না, আর অশান্তিময় জীবন। নইলে আপনি চিন্তা করুন, আজকে অভিজিৎ গাঙ্গুলির মতন একজন মানে রীতিমতন, এই যে আপনার ইয়াং জেনারেশনের কাছে তো উনি একজন রীতিমতন একটা আদর্শবান ব্যক্তি, তা সেই লোকটার গাড়ি আটকে ওরকম কুরুচিকার মন্তব্য কোনো সুস্থ মানুষ করতে পারে? একমাত্র কোনো সাইকো পেশেন্ট ছাড়া। বললে বলবে আমি ড্রাঙ্ক করে করেছি। আপনি পাড়ায় দেখেন না কোনো যে মদ্যপ লোকেরা কি করে, যদি ভালো মুডে থাকে তা বউকেও মা বলে, আর যখন খারাপ মুডে থাকে তখন বউকে ধরো পেটায়। তারপর পরের দিন তার যখন চেতনা আসে, না আমি মদ খেয়ে করে ফেলেছি বা আমি করেইনি বিষয়টা, তো ও সেরকম বলবে আমি তো কোনো গালাগালি দেয়নি। তো এইসব সম্পর্কে, এইসব ব্যক্তির সম্পর্কে এরা অ্যাকচুয়ালি ফিনিশ, সমাজে আর দেওয়ার মতো কিছু নেই। পৃথিবীর বুকে একমাত্র গায়ক যে নিজের গান শুনে আতঙ্ক লাগে সে হচ্ছে বাবুল সুপ্রিয়। তৃণমূলের বিরুদ্ধে যে গানটা করেছিল, এখন ওকে শোনাতে যান, হ্যাঁ, ও সেই খ্যাপা কুকুরের মতন ওর আচরণ হবে। তো এই লোকের সাইকোলজিক্যালি এরা ফিনিশ হয়ে গেছে, এদের দেওয়ার মতো সমাজে কিছু নেই। তাই এইসব ব্যক্তির বিষয়ে আলোচনা না করাই বেটার।
বলছে গাড়ি থেকে নেমে এলো না কেন অভিজিৎ গাঙ্গুলি?
কেন ওর সঙ্গে গুন্ডামি করবে, মারবে? একটা মদ্যপের সঙ্গে মাতালের সঙ্গে মাতলামি করতে যাবে নাকি অভিজিৎ গাঙ্গুলি? একদম মানে একদম তৃণমূল পার্টিটা যেমন একটা নোংরা লোকেদের একটা ডাস্টবিনে পরিণত হয়েছে, হ্যাঁ, আর এই তাদের ব্যক্তিগুলোর তো এরকমই হবে।
বলছে কেন এমপি লিখবে, তমলুক এমপি কেন লিখে রাখবে গাড়িতে?
এটা আবার কোনো কথা হলো? এমপি কি লিখবে?
বলছে আমি তো লিখিনি, এমএলএ বালিগঞ্জ।
হ্যাঁ, তা ওর মতন কি দুটো বিয়ে করতে গেছে নাকি অভিজিৎ ব্যানার্জি? ও কি করেছে তার সঙ্গে ওনার অভিজিৎ গাঙ্গুলির কি সম্পর্ক?
বলছে কেন লিখবে কেন, লিখে রাখবে কেন? আর বলছে উনি ক্ষমা চাইবে না কেন? বলছে আজকে উনি হাতে ধাক্কা মেরে অভিজিৎ গাঙ্গুলির ফোন ফেলে ভেঙে দিয়েছে।
এটা তো আমি তো দেখেছি মিডিয়ার মাধ্যমে, এইসব রাউডি টাইপের অ্যাটিটিউড হয়। ও দেখবেন ও নিশ্চয়ই মদ খেয়েছিল বাবুল সুপ্রিয়, তা মদ্যপ অবস্থায়, হ্যাঁ, মদ্যপ অবস্থায় ছিল।
বলেছিল অভিজিৎ গাঙ্গুলি।
তা একটা মাতাল লোকের তো এইরকমই হয়, তার আচরণটা এ তো নতুন কিছু নয়। যারা সাইকোলজিক্যাল স্টাডি করে তারা বিষয়ে জানে যে মদ কিভাবে শরীরে এফেক্ট হয়। তো এখন এইসব অভিজিৎ গাঙ্গুলি নামে কুৎসা রটনা করে তার সঙ্গে
বলছে উনি মা বাবা তুলে গালাগালি দিয়েছে অভিজিৎ
অবভ্য আচরণ করে অ্যাকচুয়ালি বাবুল সুপ্রিয় তো একদম একদম সে তলানিতে পৌঁছে গেছে। উনি এইভাবে মিডিয়ার সামনে আসতে চাইছেন আর কিছুই না।
কল্যাণ ব্যানার্জি বলছে একে ওকে ধরে বিচারপতি হয়েছেন, পাওয়ার ড্রাঙ্ক ম্যান, বাজে লোক অভিজিৎ গাঙ্গুলি।
হ্যাঁ, অভিজিৎ গাঙ্গুলি বাজে লোক, কল্যাণ ব্যানার্জি খুব ভালো লোক। হ্যাঁ, কে মদ খেয়ে কে উল্টো পাল্টা বলে সে কল্যাণ ব্যানার্জি আমাদের থেকে আপনাদের থেকে ভালো জানে, ঠিক আছে। আর কল্যাণ ব্যানার্জিকে বলুন না কাকে ধরে উনি জাজ হয়েছেন, কল্যাণ ব্যানার্জিকে বলুন যে উনি যে লয়ের যে ডিগ্রিটা পেয়েছে সেটা কোন ইউনিভার্সিটি থেকে, সেটা একবার জিজ্ঞেস করে আনুন তো কত সালে পড়েছে আর কোভাবে ওইটা অরিজিনালি ল পাশ করেছিলেন নাকি ওই সার্টিফিকেটটা কিনে এনেছিলেন, ওকে জিজ্ঞেস করবেন।
বলছে অভিজিৎ গাঙ্গুলি এত গালাগালি দেয় আপনি কানে নিতে পারবেন না, বলছে বাজে বাজে গালাগালি করে, মিডিয়ার সামনে উচ্চারণ করতে পারবেন না, একদম ফালতু লোক।
অদ্ভুত। তা ফালতু তো বিজেপি লোকেরা তো ফালতুই হবে তৃণমূলেদের কাছে, তাই না? এই কিছুদিন পরে দেখবেন যখন আসবে ওই দিক দিয়ে আবার লাত খাবে, তখন কল্যাণ ব্যানার্জি আবার এই বিজেপি নেতাদের কাছে হাতে পায়ে ধরবে এবং বিজেপিতে বিজেপি না, সেটা যোগী আদিত্যনাথের কাছে তো যেতেই পারে সকলে, সেটা নিয়ে কিছু বলা উচিত নয়। একজন লিডার একজন লিডারের সঙ্গে দেখা করবে বা তার রাজ্যে যদি যায়, কিন্তু আমি বলছি এই কল্যাণ ব্যানার্জিকে দেখবেন আবার বিজেপি যখনই দেখবে যে বিজেপি আসছে, যেমন অনেক তৃণমূল নেতারা গত ইলেকশনের সময় 2021 সালে যেমন এসেছিল, কল্যাণ ব্যানার্জিও দেখবেন বিজেপি লিডার হওয়ার জন্য তখন বিজেপির কোনো নেতার পায়ে ধরছে।
মুখ্যমন্ত্রী আজকে গঙ্গাসাগরে মৎস্যজীবীদেরকে ফিরিয়ে এনে বললেন আমাদের মৎস্যজীবীদেরকে ওরা মারধর করেছে, কার্যত লাঠি দিয়ে নাকি মারধর করেছে জেলের মধ্যে।
উনি কি ফিরিয়ে আনবেন? ফেরানোটা কি বাংলাদেশে যে সমস্ত মৎস্যজীবী ওটা কি ওনার কাজ ছিল নাকি? হ্যাঁ, ওই সমস্ত মানে অ্যাকচুয়ালি মমতা ব্যানার্জি একটা গিমিক দেয়। তো উনি বাংলা, আমাদের পশ্চিমবাংলা মৎস্যজীবীদের বাংলাদেশিরা মেরেছে, বাংলাদেশে গিয়ে মেরেছে, আর উনি তো বাংলাদেশি ওই জেহাদিদের তো এখানে আশ্রয় দিচ্ছে, তাদের ভোটার কার্ড আধার কার্ড করে দিচ্ছে। তা সেই ব্যাপারে বলুন, আজকে ইমরান হাসানকে কে এমপি করেছিল? সিমির যে প্রতিষ্ঠাতা সম্পাদক, ফাউন্ডিং যে মেম্বার ছিল যে ইমরান হাসান, যে 70 সালে যে পূর্ব পাকিস্তান বা অধুনা বাংলাদেশ থেকে যে ভারতে ইনফিল্ট্রেট করেছিল এবং তাকে স্বরাষ্ট্র মন্ত্রক থেকে সমস্ত রিপোর্ট দেওয়া হয়েছিল। 2013 সালে 19শে ফেব্রুয়ারি যে ক্যানিংয়ে যে দাঙ্গাটা হয়, তার যে মেইন মাথা হচ্ছে যে ইমরান। তা এটা সেন্ট্রাল গোয়েন্দা এজেন্সি দেয়নি, এটা আমাদের এখানকার ডিআইবি ডিস্ট্রিক্ট ইন্টেলিজেন্স ব্রাঞ্চের রিপোর্ট দিয়েছে, সেই রিপোর্টের কপি আমার কাছে আছে। তারপরে তো তাকে তো পাঠিয়েছে রাজ্যসভাতে। এবং সবচেয়ে বড় কথা যে ইমরান হোসেনকে আপনার এই সংখ্যালঘু মাইনরিটি মোর্চার একটা জেহাদি, যার সঙ্গে সিমির যোগাযোগ আছে, যে হচ্ছে ভারতের নাগরিক নয়, তাকে মমতা ব্যানার্জি এখন ওই এমপি পদ কমপ্লিট হওয়ার পরে তাকে আবার মাইনরিটি মোর্চার চেয়ারম্যান করে রেখে দিয়েছে। এটা আমাদের লজ্জার, এখানকার মুসলমানদের কাছে লজ্জার, যে বাংলাদেশি যে সমস্ত মুসলমানরা, সেই মুসলমানরা যখন এদেশ ছেড়ে চলে যায়, জিন্নার একটা তত্ত্ব তো যে হিন্দুদের কাছে, হিন্দুরা হচ্ছে খতরনাক জাতি, তাদের কাছে মুসলমানরা থাকতে পারবে না, আলাদা রাষ্ট্র চাই, তা আলাদা রাষ্ট্র করলো। কিন্তু এখানকার ভারতে যেসব মুসলিমরা রয়ে গেল, যারা এদেশকে মা বলে মনে করলো, হ্যাঁ, তারা তো আমাদের হিন্দুদের কাছেই রয়ে গেল। কিন্তু বাংলাদেশ বা পাকিস্তানের মুসলমানরা কোনোদিন ভাবেনি যে ভারতীয় মুসলমানদেরকে যে ছেড়ে আমরা চলে যাচ্ছি, তা তাদেরকে কি অবস্থা হবে। অর্থাৎ ভারতীয় মুসলমানদের কাছে গদ্দারি করেছিল পাকিস্তান বাংলাদেশের মুসলমানরা। তো সেই পাকিস্তানি একটা, মানে পূর্ব পাকিস্তানি বা বাংলাদেশে একটা, বর্তমানে বাংলাদেশে একটা নাগরিক, তাকে এমপি শুধু করেনি, এখানকার সংখ্যালঘু কমিশনের চেয়ারম্যান করেছে মমতা ব্যানার্জি। তা মমতা ব্যানার্জির বাংলাদেশের সম্পর্কে উনি যেটা কুম্ভীরাস্ত্র, যেটা কুমিরের কান্না জুড়ছেন, এটার বিষয়ে কোনো কিছু বলার নেই, সমস্ত মানুষ সবকিছু জানে।
আমি বলছি একটা জিনিস, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন ওরা আক্রমণ করেছে, আমরা কিন্তু আক্রমণ করিনি। কেন্দ্রীয় সরকার গঙ্গাসাগরে এক পয়সাও দেয় না, কিচ্ছু দেয় না, অথচ কুম্ভ মেলায় এত টাকা দেয়, কোটি কোটি টাকা খরচা করে। এই বিচারটা কেন?
না না, ও যে সমস্ত যারা আসে গঙ্গাসাগরে, সেই তাদেরকে তো মাথায় তো ট্যাক্সটা চাপাচ্ছে। আপনি যদি গঙ্গাসাগরে যদি লঞ্চ পেরোতে যান 10 টাকা করে লাগে, সেখানটায় নিচে 60 টাকা, প্রায় 6 গুণ। এক একটা বাসের ফেয়ার কত? ধর্মতলা থেকে যে সমস্ত গঙ্গাসাগরগামী বাসগুলোর প্রায় 5 গুণ 6 গুণ করে ফেয়ার নেয়। যে সমস্ত বাইরের লোকেরা আসে এখানটায়, এখন লোকের সংখ্যা কমে আসছে। এই যে আপনারা মিডিয়াতে যেটা প্রচার করেন না যে মমতা ব্যানার্জি বলছে 25 লাখ 20 লাখ, সম্পূর্ণ মিথ্যা কথা। এই আপনারা যারা এখন তো অ্যাকচুয়ালি ইনভেস্টিগেটিভ জার্নালিজমটা কমে এসছে। আগে কি হতো, যে কোনো একটা সূত্র ইস্যুকে সাংবাদিকরা খুঁচিয়ে বার করতো দুর্নীতিকে, এবং তারপরে সেটা নিয়ে তদন্ত হতো। এখন গোয়েন্দা সংস্থা কোনো কিছু দুর্নীতির কথা বললে সাংবাদিকরা সেটা নিয়ে খবর করে। তাই যদি ইনভেস্টিগেটিভ জার্নালিজম যদি এখানটা ক্রিয়েট করা যেত ওয়েস্ট বেঙ্গলে, এবং এক যে জার্নালিস্ট হিসেবে, ইন্ডাস্ট্রির জার্নালিস্ট হিসেবে আপনি যদি তদন্ত করেন, গিয়ে দেখবেন যে ওখানটায় আমি তো গঙ্গাসাগরের ওপারে, আমি তো সাঁতরে যেতে পারবো না, আমাকে লঞ্চ নিতে হবে আর ভেসেলগুলো নিতে হবে। তা ভেসেল, কটা ভেসেল আর কটা লঞ্চ ওখানে প্রতিদিন চলে, তাতে কত করে লোক যায়, তাহলে এই 4 দিনে 3 দিনের ওখানটায় কত লোক কত যাচ্ছে। আপনি 15 দিনের হিসাবে যদি করেন তাতে 2 থেকে 3 লক্ষ লোকের বেশি পাবেন না। তাহলে আমার 25 লক্ষ লোক কি করে গঙ্গাসাগরে যাবে? আমি বোঝাতে পারছি কথাটা?
কিন্তু কেন্দ্র সরকার কেন টাকা দেয় না গঙ্গাসাগরে?
কেন্দ্র সরকার কে বলেছে টাকা দেয় না?
মুখ্যমন্ত্রী বলছে দেয় না,
বকখালি আপনার এই গঙ্গাসাগর ডেভেলপমেন্টের জন্য 200 কোটি টাকা এর আগে দেওয়া হয়েছিল, পুরো টাকাটাই ছেড়ে দিয়েছে। আপনার ওখানে ম্যানগ্রোভ অরণ্যের জন্য, যেটা আমি ওই জেলার তো আমি জেলা সভাপতি ছিলাম 4 বছর।
ওইখানে ব্রিজ করে দেয় না কেন্দ্র সরকার গঙ্গাসাগরের উপর।
কে ব্রিজ করে না? সরকার এখানকার ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট কোনো হেল্প করছে? এখানটা ওরা জমি দেয়? এখানে রেলওয়েতে আপনি বিএসএফ এ দেখছেন না, বর্ডারের বিএসএফ বাউন্ডারি দেবে, সে কি মানে সেই বাউন্ডারির জন্য জমি, মানে ফেন্সিং এর জন্য জমিও দিচ্ছে না।
বলছি ববি হাকিম বলছে সব মুসলিম জঙ্গি নয়, সব মুসলিম জঙ্গি নয়।
ববি হাকিম নিজেই তো জঙ্গিদের মদতদাতা, ও কি করে বলবে সব মুসলিমের জঙ্গি নয়? ববি হাকিমের অ্যাক্টিভিটিসটা দেখুন না, ও তো আমাদের এখানকার, ও তো অ্যাকচুয়ালি বিহারি মুসলমান, ও তো বাঙালি মুসলমান নয়, এবং ন্যাচারালি ওর মা হচ্ছে হিন্দু। তো দেখা গেছে যে যে সমস্ত আপনি মোগল শাসকদের যদি আপনি দেখেন তো দেখবেন যে যার মা হিন্দু সে তার গর্ভজাত সন্তান হচ্ছে, ছেলে সন্তান হচ্ছে সব থেকে নিষ্ঠুর, মেয়েরা হচ্ছে ততটা সেকুলার। তো যত নিষ্ঠুর শাসক আছে তাদের মায়েরা দেখবেন সবাই হিন্দু। তাকে ববি হাকিমের মা তো
বলছে আমার ফ্যামিলি তো সেকুলার, আপনারা কি আবার আমাকে সেকুলার?
না, ফ্যামিলি সেকুলার, আমি ওর মেয়েদের বা বোনেদের ব্যাপারে বলছি না, কিন্তু ববি হাকিম এটা একটা জেনেটিক্যাল ডিসঅর্ডার হতে পারে যে যার মা হিন্দু তার গর্ভজাত ছেলে সন্তান হয় সব থেকে বেশি জেহাদি, এবং তারাই তাদের নিষ্ঠুরতা সব। ববি হাকিমের মা তো হিন্দু, ন্যাচারালি ও তো এই টাইপেরই হবে, সব জেহাদিদের পৃষ্ঠপোষক হবে। আপনি দেখছেন না কলকাতার কি অবস্থা, ফুটপাতগুলো যেগুলো অপারেশন সানশাইন করে যেগুলো সমস্ত সুভাষ মুখার্জি হটিয়ে দিয়েছিল সেই কমিউনিস্ট আমলে, সিপিএম আমলে, আজকে সমস্ত ফুটপাত দখল করেছে তারা কারা? সব বিহারি মুসলিমরা, বাঙালি মুসলমানরাও নেই। ও টোটালি মুসলিমদের মধ্যে একটা পুরো এমনভাবে ও কাজ করে যাচ্ছে প্রত্যেকটা জায়গায়। আজকে ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে যাচ্ছে, কলকাতার বুকে কি হারে মুসলমান ছিল এখন কত হারে এসছে,
বলছে আমি হিন্দু সাম্প্রদায়িকতা পছন্দ করি না, মুসলিম সাম্প্রদায়িকতা পছন্দ করি।
ওটা তো বলতেই হবে। সব থেকে যারা, আরে বাবা সে ঠাকুর ঘরে গিয়ে আমি কলা খাই না, যে অরিজিনাল সেকুলার হবে যে তাকে তো বলতে হয়। আমি হিন্দু থেকেও তো আমি মুসলমানদের উপকার করতে পারি, এর জন্য আমার মার্কেটিং বা ক্যাম্পেনিং করার দরকার নেই।
একই সাথে একদম আমি বলছি অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন কেন অমিত শাহ, কেন যোগী আদিত্যনাথ গ্রেপ্তার নয়? কয়লা কাণ্ডে কয়লা পাচার হয়, গরু পাচার হয়, কোথা থেকে আসে? ঝাড়খণ্ড, উড়িষ্যা, বিহার হয়ে বাংলায় আসে, কেন এরা গ্রেপ্তার নয়?
ঝাড়খণ্ড ওর আমি যদি গরু আমি এখানে পালবো, সেই জন্য যদি আমি গরু নিয়ে আসি, সেটা এরকম কোনো ভারতবর্ষের নিয়ম আছে নাকি যে এক রাজ্য থেকে আরেকটা রাজ্যে গরু যাবে না? কিন্তু একটা দেশ থেকে আরেকটা গরু দেশে যে গরু যাবে তার জন্য তো বর্ডারটা ফেন্সিং করা দরকার। এই কমিউনিস্ট আমলে, কমিউনিস্টরা সরকারের আমলে ফেন্সিং এর জন্য জমি দেয়নি, এই তৃণমূলের আমলেও জমি দেওয়া হচ্ছে না। আর যে চোরের মেইন মাথা, সে নিজেকে সেই বলে না যে চোরের মায়ের বড় গলা, অভিষেক ব্যানার্জির কথাগুলো সেই রকমই লাগছে আর কি।
বলছে কেন গ্রেপ্তার হবে না?
ওর হবে তিহার জেলে ওর রয়েছে, ও তিহার জেলে ও দুটো পন্থা রয়েছে অভিষেক ব্যানার্জির, এক তিহার জেলে ঢুকতে হবে, আর নয়তো ওকে দেশ ছেড়ে পালাতে হবে।
না বলছে ইডি সিবিআই কি করেছে 10 বছরে? ইডি সিবিআই কি করেছে?
ইডি সিবিআই কি করছে বুঝতে পারবে। এর মধ্যে সবে তো আমার লিপস অ্যান্ড বাউন্ডসেতে ডিরেক্টরদের নামে চার্জশিটে জমা পড়েছে, এর মধ্যে এখন উল্টো সুর গাইতে লেগেছে। এবার গরু পাচারের, কয়লা পাচারে তো ওর নামগুলো কিভাবে প্রতিটা ছত্রে ছত্রে চার্জশিটে রয়েছে, যারা এইসব ব্যাপারে জানে তারা জানে। ওকে এই নিয়ে টেনশন করেন, যাই ইডি সিবিআই করার করবে, ওকে বলুন যা যা যেখানে যেখানে ও তো লিখেছে যে ওর কোনো সম্পত্তি নেই, ওর বউয়ের প্যান কার্ড ভারতবর্ষের ইতিহাসে কারোর প্যান নাম চেঞ্জ হতে পারে, প্যান কার্ডের নাম্বার চেঞ্জ হয়, ওর বউয়ের নাম্বার বারবার চেঞ্জ হচ্ছে, তো ওদের নাকি কোনো সম্পত্তিই নেই। যার ক্যারাভান চলে রাষ্ট্রপতি থেকে বড়, 45টা গাড়ি চাই ওর ক্যারাভানে। ও যখন আমাদের আমতলাতে পার্টি অফিস, যেটা ওর এমপি অফিস, সেটা হচ্ছে লিপস অ্যান্ড বাউন্ডসের অফিস, সেটা ইডি গত 2023-এ অক্টোবরে সিল করে গিয়েছিল, সেই সিল ভেঙেও নিয়মিত বসে। এবং আমি অদ্ভুত ব্যাপার, ও ইডিকে কিভাবে ম্যানেজ করছে আমি জানি না, ইডির অফিসাররাও কিছু বলে না। হাইকোর্টের নির্দেশটা সিল হয়েছিল, 8টা সম্পত্তি সিল হয়েছিল, তার মধ্যে আর আমতলা পার্টি অফিসটাও ছিল, এবং ওইখানে বসেও পুরো ভোট অপারেট করে, এবং যত ক্রিমিনাল নিয়েও বসে, ও যখন যায় আমতলার আশেপাশের লোকেরা ওকে মা মাসি তুলে খিস্তি মারে, কারণ 5-6 ঘন্টা টোটাল রাস্তা বন্ধ করে দেয়, একদম কোনো গাড়ি যেতে দেবে না। আপনি খোঁজ নিয়ে দেখুন। এবং সবচেয়ে বড় কথা যে ওই যে লোকে ওকে এত ঘেন্না করে ওখানকার লোকেরা, যে ওই পার্টি অফিসটা যে বুথে, সেই বুথে ও এত ছাপ্পা মারার পরেও ও 119 ভোটে হেরেছে। মানে ওই যে বুথটা ছাপ্পা মারতে পারেনি, যেহেতু ওই জায়গাটা আমার প্রভাব আছে, ওই বুথগুলো ছাপ্পা মারতে পারেনি, সবকটা বুথে হেরেছে। তার মধ্যে ওই বুথটা, একটা লোকের যদি পপুলারিটি থাকে, সে তো তাকে তো ওখানকার লোকেরা, যেখানে আমার অফিস, যেখানে আমি নিয়মিত যাই, সেখানকার লোকেরা তো এমনি ওকে ভোট দেওয়া উচিত। আমি বোঝাতে পারছি কথাটা? কিন্তু ওকে 119 ভোটে, কারণ কাউন্টিং এর সময় আমাদের কর্মীদের মেরে ধরে বার করে দেয়, তারপরে 119 ভোটে ও আমার কাছে হারে। নিরপেক্ষভাবে যদি ভোট হয়, আমি এখনো ববি বলে যাচ্ছি, নিরপেক্ষভাবে যদি ভোট হয় অভিজিৎ দাসই জিতত এবং জিতবে, এবং অভিষেক ব্যানার্জি অন্তত 2 লক্ষ ভোটে হারবে।